নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সবাইকে বানানি কিচেনে। যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। যে আজকে ঘের থেকে তিনটে মাছ মেরে নিয়ে আসলো, মাছ তিনটে এখন কুটবো। কী কী মাছ দেখেন একটু আপনারা। এই যে এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছটা কিন্তু একটু বড় আছে। এই যে রুই মাছ, মাছটা একটু ছোটো। আর এই যে এটা হচ্ছে গ্লাস কাপ মাছ। তো গ্লাস কাপ মাছটা কিন্তু বেশ বড়। তো এই যে বটি নিয়ে নিলাম আমি কোটার জন্য মাছগুলো। আর একটা তেলাপিয়া আছে ওই যে, এইগুলো কেটে নিয়ে আসলাম। এই যে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিলাম মাছগুলো। আর এই যে গ্লাস কাপের মাছের কিছুটা আমি নিয়ে নিলাম। আর এই আলু কেটে নিয়েছি। এখন এই আলু দিয়ে আর গ্লাস কাপ মাছটা আমি ঝাল ঝাল করে একটু রান্না করব। তো সেই জন্য এই যে আমি চুলোটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো আগে ভেজে নেবো সেজন্য। তো মাছগুলো ভেজে নেবো, তো তার আগে আমি মাছের একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেবো মাছগুলো ভালো করে। আর ওদিকে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকুক। তো মাছে আমার হলুদ লবণ দেওয়া হয়ে গেছে। এখন মাছটা আমি ভালো করে যে এবার যাকে যাকে মাখিয়ে নিচ্ছি। তো মাছের লবণ হলুদ আমার মাখানো হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। আমি মাছগুলো এখন দিয়ে দিলাম। তো এইভাবে মাছগুলো আমি এক এক করে সব দিয়ে দেবো। সব না, সব একবারে ধরবে না তো। তো এইগুলো আমি দিয়ে দিলাম। আর কিছু আছে এখনও, তো এইগুলো আমি এখন লাল লাল করে একটু ভেজে নেব। যে এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি মাছগুলো। তো এক পিঠ উল্টিয়ে দিয়ে আমি ওই এখন ওপার পাশটা একটু ভেজে নেব। তো আমার ওই পাশটা কিন্তু এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো তুলে নেব। তা মাছগুলো আমি তুলে নিয়ে এখন আমি আর যে বাকি মাছগুলো আছে সেইগুলো দিয়ে দেবো। প্রথমে আসলে বেশি মাছ ভাজা হয়ে গেছে, এখন আর বেশি নেই। একটা লেজ আর এই যে এক পিঠ এক পিস মাছ আর একটা মাথা, এই যে এই তিনটে মাছ আছে। তো আমি এখন এই মাছ আমি ভেজে নেব। তাও মাছগুলো আমি লাল লাল করে যে ভেজে নিলাম। এখন এই মাছগুলো আমি তুলে নেব। যেহেতু মাথা আমার কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে, তো তারপরেও আরেকটু আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, যাতে বেশ ভালো ভাজা হয় মাথাটা। তা নাহলে আবার খাওয়ার সময় কিন্তু ভালো লাগে না ভালো ভাজা না হলে। মাথাটাও কিন্তু আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলে আর একটু তেল দিয়ে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি বেটে রেখেছিলাম পেঁয়াজ আর রসুন। তো আগে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো নেড়ে চেড়ে।
তো পেঁয়াজটা আমি কিন্তু একটু ভেজে নিলাম। এখন আমি রসুনটা দিয়ে দেব। পেঁয়াজ আর রসুনটা দিয়ে আমি এবার আর একটু ভেজে নেব। আর পেঁয়াজ রসুনটা যাতে পুড়িয়ে না যায় খেয়াল রাখতে হবে, সেজন্য এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু তলার দিকে লেগে পুড়িয়ে গেলে আবার খেতে ভালো লাগে না। তো সেজন্য আমি পেঁয়াজ আর এই যে রসুনটা আমি কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। আর এখন আমি এর ভিতর দিয়ে দেবো কেটে রাখা আলু, তো পরিষ্কার করে রেখেছি সেই আলুগুলো। এখন ওই পেঁয়াজ রসুনের সাথে আমি আলু একটু ভেজে নেবো ভালো করে। তো এভাবে নাড়তে থাকতে হবে কিন্তু, না হলে তলার দিকে পেঁয়াজ রসুন দেওয়া যেহেতু লেগে যেতে পারে, সেজন্য এভাবে নাড়তে হবে আর ভাজতে হবে, তাহলে আলুটাও কিন্তু ভালো ভাজা হয়ে যাবে। তো এভাবে আমি কিছুক্ষণ ভেজে এখন দিয়ে দেবো এর ভিতরে একটু লবণ। তো লবণটা দিয়ে আমি আবারও ভালো করে ভেজে নেব। শুধু লবণ না, এখন আমি দিয়ে দিলাম হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে আর একটু আমি ভেজে নেব। তো সব কিছু দিয়ে আমি আর একটু ভালো করে ভেজে নিলাম। এখন কিন্তু আর বেশি ভাজার দরকার নেই। এখন দিয়ে দেবো আমি জল এর ভিতরে পরিমাণ মতো। আমি পরিমাণ মতো কিন্তু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে ভালো করে নিলাম, যাতে পেঁয়াজ রসুনটা তোলার দিকে যাতে লেগে গেছিলো হালকা একটু, সেজন্য আমি ভালো করে নেড়ে চেড়ে এখন ঢেকে দিলাম কিছুক্ষণ। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে এখন আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন দিয়ে দেবো আমি মাছগুলো। মাছগুলো দিয়ে এখন আমি দিয়ে দেবো এর উপরে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি খুন্তির সাহায্যে আর একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে, যাতে লবণটা সব জায়গায় ভালো করে মিশে যায়। সেজন্য আমি যে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এখন কিন্তু এটা আমি আবারও ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ কিন্তু আমি আবারও জাল করে নিয়ে এখন ঢাকনা খুলে দেখি কী অবস্থা। এখনও কিন্তু বেশ কিছুটা এই যে ঝোল আছে, তো এত ঝোলটা কিন্তু আমি রাখবো না, আর একটু কমাতে হবে। আর আলুটা কিন্তু এখন আমার নরম হয়ে গেছে। তো এখন আমি আরও একটু ঢেকে দেবো, যেহেতু অনেকটাই ঝোল আছে। তো ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিলাম। এখন কিন্তু ঝোলটা দেখা যাচ্ছে অনেকটাই কিন্তু কমে গেছে।
এখন আমি নেড়ে ছেড়ে দিয়ে দিলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো, আমি একটু জিরে বেটে রেখেছিলাম সেই বাটা জিরেটা। বাটা জিরেটা দিয়ে আমি তরকারির সাথে ভালো করে মিশিয়ে, এখন যেহেতু জিরে বাটা দিলাম সেজন্য আরেকটু জাল করব যাতে কাঁচা জিরের গন্ধ না বেরোয় সেজন্য। তো আমি ঢাকা দিয়ে আরেক কিছুক্ষণ জাল করে নেব। আমি আরও কিছুক্ষণ জাল করে নিলাম, নিয়ে আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু আমার তরকারিটা রান্না শেষের দিকে, এরকম একটু ঝোল থাকবে। তো আমি এখন এর ভিতরে দিয়ে দেব এই যে একটু জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। তো আর একটু জাল করে আমি নামিয়ে নেব। তো আপনাদের একটা কথা বলি, আসলে কালকে কিন্তু আমার প্রায় আটটা সাবস্ক্রাইব কেটে গেছে। কেন জানি না, হয়তো আমি সাবস্ক্রাইব করার পরপরেই বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছে সেজন্য কেটে গিয়েছে। অনেকে বলে চব্বিশ ঘন্টার আগে করলে নাকি কেটে যায়, সেজন্য কিনা জানি না। জানলে প্লিজ কেউ জানাবেন কমেন্টে। যাই হোক, তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। তো আমি এখন এই যে নামিয়ে নিলাম। এই যে গ্লাস কাপের আলু দিয়ে ঝোল রান্না করলাম। তো আমার এই রেসিপি কেমন লাগলো আমাদের কমেন্টে জানাবেন, আর লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের তো ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, টাটা। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।